কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, মুনাফিকদেরকে চিনতে চাইলে দেখবা মুনাফিকরা এক এক জায়গায় এক এক কথা কইব। এই জায়গায় দাঁড়ায় বলবে এক কথা, আরেক জায়গায় দাঁড়ায় বলবে আরেক কথা, কথায় কথায় মিথ্যা কথা বলে। আল্লাহ বলে জানো, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা হবে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। জাহান্নামে শুধু জাহান্নামে দেওয়া হবে তাই না, জাহান্নামের নিম্ন স্তরে তল দেশে যার নিচে আর কিচ্ছু নাই। আল্লাহ অন্য জায়গায় বলে নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহ বলে জানো, জাহান্নামের আগুনটা প্রজ্বলিত আগুন, আল্লাহর দেওয়া প্রজ্বলিত আগুন। ওই জাহান্নামে যখন জাহান্নামীদেরকে ফেলে দেওয়া হবে, তাফসীরে নূরুল কুরআনের মাঝে উল্লেখ করা হয়, জাহান্নামীদের আগের হাত বাঁধা হবে, পা বাঁধা হবে। জাহান্নামীদের হাতগুলি বাঁধা হবে, পা বাঁধা হবে। হাত পা বাঁধিয়া বাঁধিয়া ওকে একটা সিন্ধুকের ভিতরে ভরা হবে। ওই সিন্ধুকটা পরে আবার আরেকটা সিন্ধুকের ভিতরে ভরা হবে। প্রথম সিন্ধুক তালা লাগিয়ে দেওয়া হবে, পরে দ্বিতীয় সিন্ধুকের ভিতরে ভরা হবে, ওই সিন্ধুকটারও তালা লাগিয়ে দেওয়া হবে। রহমাতুল্লিল আলামিনের মুফাসসিরিন কেরাম জানায় দেয়, জানো দ্বিতীয় সিন্ধুকের ভিতরে ভরার পর এই সিন্ধুকটারে জাহান্নামের আগুনের মাঝে ফেলে দেওয়া হবে। আল্লাহ কয় জানো, ওই জাহান্নামটা মুনাফিকদের জন্য, নাফরমানদের জন্য, যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, যারা টুপি নিয়ে ষড়যন্ত্র করে, যারা ধর্ম নিয়ে ষড়যন্ত্র করে, যারা মসজিদ মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করে, যারা চায় দুনিয়াতে হুজুরকে হুজুরদের থাকতে দিব না, যারা চায় দুনিয়াতে একরকম চললে হলো, নামাজ লাগে না, রোজা লাগে না, তসবিহ তাহলিল লাগে না, পর্দা লাগে না, হালাল হারাম মানা বাঁচা দরকার নাই, লাগে না। আল্লাহ কয় এই নাফরমানগুলি রে আমি আল্লাহ এই সিন্ধুকের ভিতরে বইরা জাহান্নামের তলদেশে ফেলে দিব, ওরা কোনোদিন ওই স্থান থেকে বাহির হতে পারবে না। আল্লাহ কয় সাবধান, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান আল্লাহ কয় বান্দা সাবধান, ঈমান আনবি তো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আন, সাবধান। কালু আনুমিনু কামা আমানাস সুফাহা, যারা বলে তারা নির্বোধ, ওদের মতো ঈমানওয়ালা হইও না। কেন জানো? আলা ইন্নাহুম হুমুস সুফাহা, ওই মুনাফিকরা যে তারা তারা যে মুনাফিক, তারা যে নাফরমান, তারা যে কপাল পোড়া, এইটা তারা বুঝে না। তারা যে বুঝে না এইটাও বুঝে না। দেখেন এক পাগল আছে, এক ধরনের পাগল, যে পাগল হ্যাঁ এটাও জানে না। জানি না আমার কথাগুলি আপনি বুঝতেছেন কিনা। পাগল যে পাগল, এটাও পাগলে বুঝে না। পাগলে তো খেটা গেছে, আমি তো বালা। দেখেন যারা সুদ খায় এরা যে এটা হারাম, এটা এরা বুঝছেও বুঝে না, কেটা গেছে এটা ইন্টারেস্ট। যারা ঘুষ খা এরা দেখবেন এখন ঘুষ খাওয়াটা যে এরা হারাম, এটা বুঝছে এরা বুঝেই না, না বুঝার বান্দরে। আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা ঈমান আনবি তো মদিনাওয়ালার ঈমানের মতন ঈমান আন, ঈমান আনবি তো সাহাবাদের ঈমানের মতো ঈমান আন, পর্দা করবি তো ফাতেমাতুজ জোহরার মতো পর্দায় থাকো, আল্লাহ আল্লাহ জিকির করবা তো বিলালের মতো জিকির করো। তোমার জিকির এত বাড়ায় দাও, এত বাড়ায় দাও, তোমার জিকিরের তালে তালে যেন দুনিয়াবাসী সব কিছু জিকির করে, তোমার জিকির শোনার পরে যেন মানুষ তোমার পাগল কয়। এ বান্দা সাবধান, না ফরমান হইও না, না ফরমান হইও না, মুনাফিক হইও না, বেনামাজি হইও না, বেরোজগার হইও না, সুদখোর ঘুষখোর আঞ্জা দিয়া গাঞ্জাখোর হইও না, হইবা তো ভয়ঙ্কর আযাব তোমার জন্য অপেক্ষার প্রহর গনছে। ওদের মতো না হইয়া আমি আল্লাহরে যারা মানছে, আমি আল্লাহর জন্য যারা জীবনটারে উৎসর্গ করে দিছে, তাদের মতো ঈমানওয়ালা হও। দুনিয়াতে আমি আল্লাহ সম্মান বাড়াবো, পরকালে আমি আল্লাহ জান্নাতি বানিয়ে দিব। দেখেন না সাহাবায়ে কেরামদের ঈমান কেমন ঈমান। আপনারা জানেন পয়গম্বরের একজন ছোট্ট আশিক রাসূল ছিল, যার বয়স আট থেকে দশের মাঝামাঝি, যার নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট একজন সাহাবী তালহা, বয়স ইতিহাসের কিতাবের মধ্যে উল্লেখ করা হয় বয়সটা সর্বোচ্চ দশ, আরো কম হবে সর্বোচ্চ দশ। ছোট্ট সাহাবী তালহা রহমাতুল্লিল আলামিনের সামনে আইসা বসছে। বসার পরে পয়গম্বরকে ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি কিন্তু আপনারে ভালোবাসি। সুবহানাল্লাহ কইতেন না। ছোট্ট একজন সাহাবী, ছোট্ট একজন বাচ্চা মানুষ রহমাতুল্লিল আলামিনের সামনে আইসা বলে, নবী আমার, আমি আপনারে ভালোবাসি, ভালোবাসি। রহমাতুল্লিল আলামিন বলে, কতটুকু ভালোবাসো, কেমন ভালোবাসো? বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনি যতটুকু ভালোবাসা চান এতটুকুই আমি আপনারে ভালোবাসি। নবীজি বলে, তোমার বাবার চাইতে আমারে বেশি ভালোবাসতে হবে। সাহাবী কয়, আমার বাবার চাইতে আপনারে বেশি ভালোবাসি। ও সাহাবী, তোমার মায়ের চাইতে আমারে বেশি ভালোবাসতে হবে। হ নবী, মায়ের চাইতে বেশি আপনারে ভালোবাসি। সাহাবী রে, দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীরে ভালোবাসতে হবে। ছোট্ট তালহা বলে, পয়গম্বর, দুনিয়ার সব কিছুর চাইতে আপনারে ভালোবাসি। নবী বলে, সাহাবী, তোমার নিজের জীবনের চাইতে আমার বেশি ভালোবাসতে হবে। ছোট্ট সাহাবী তালহা ডাক দিয়া কয়, ওগো আল্লাহর নবী, ওই আল্লাহর নামের কসম কাটলাম যার হাতে আমার জান, আল্লাহর সাক্ষী রেখে বলছি, আমি আমার জীবনের চাইতে আপনারই বেশি ভালোবাসি। পয়গম্বর বলে, তোমারে পরীক্ষা করলে টিকতে পারবানি? আমার কথা বুঝেননি আপনার? ছোট্ট সাহাবীরে পয়গম্বর বলে, সাহাবী, আমি যদি তোমারে পরীক্ষা করি তুমি টিকতে পারবানি? ছোট্ট সাহাবী তালহা বলে, পয়গম্বর, আপনি যে কোনো পরীক্ষা আপনার ইচ্ছা আমারে করেন, ইনশাআল্লাহ আছি। রহমাতুল্লিল আলামিন বলে, ও তালহা দাঁড়াও, আমার পাশে একটু তরবারি আছে, তরবারিটা হাতে লাও। নবী বলতে দেরি, দাঁড়ায়া তরবারিটা হাতে নিতে দেরি করে নাই। সুবহানাল্লাহ কইতেন না। ছোট্ট সাহাবী তালহা তরবারিটা হাতের মাঝে লইয়া বলে, নবী আমার বলেন কি করা লাগবে? আল্লাহর নবী পরীক্ষামূলক ভাবে ডাক দেয়া কয়, তালহা যাও যাও, ওই তরবারিটা লইয়া তোমার বাবার কাছে যাও, তোমার বাবার কাল্লাটা আমার কাছে নিয়ে আসো। তুমি যদি তোমার নিজের জীবনের চাইতে আমার বেশি ভালোবাসো, তুমি যদি নিজের বাবার চাইতে মার চাইতে আমার বেশি ভালোবাসো, আমি নবীর মন চাই তোমার বাবার কাল্লাটা তোমার হাতে আমার হাতে আইনা দাও। রহমাতুল্লিল আলামিন কথাটা বলতে দেরি হইছে, ছোট্ট সাহাবী তালহা তরবারি নিয়ে দিতে দৌড় দিতে দেরি করে নাই। সুবহানাল্লাহ কইতেন না। রহমাতুল্লিল আলামিন তো কারো কান্না নিজের কাছে আনার জন্য, নিজের হাতে আনার জন্য আসে নাই। আপনার আমার নবীর আগমন তো দুনিয়াবাসী সব মানুষদের কাল্লাগুলি আল্লাহর কুদরতি পায়ে নত করার জন্য আসছে। নবী তো কারো কাল্লা আনার জন্য আসে নাই। ছোট্ট সাহাবী তালহার পরীক্ষামূলক ডাক দিয়া কই, তালহা যাও, তোমার বাবার কাল্লাটা আমার কাছে নিয়ে আসো। এ যুবক ভাই, আমরাও কিন্তু আওয়াজ দেই আমাদের জীবনের চাইতে বেশি নবীরে ভালোবাসি। কি কোন আপনারা? আমাদেরও তো স্লোগানটা এমনই হওয়া চাই, আমার নিজের জীবনের চাইতে বলেন তো কারে বেশি ভালোবাসি? যারা সামনে আছেন আওয়াজ দিয়ে বলেন তো, আমার জীবনের দাম বেশি না নবীর ইজ্জতের দাম বেশি? একটু আওয়াজ দিয়ে বলেন না, জীবনের দাম বেশি না নবীর ইজ্জতের দাম বেশি? আমার জীবনের দাম বেশি না খতমে নবুয়তের দাম বেশি? এ যুবক ভাই, শুধু নবীরে ভালোবাসি ভালোবাসি আওয়াজ দিলে হবে না। রহমাতুল্লিল আলামিন কয়, জানো যদি কোনো বান্দা নিজের গালের মাঝে বেলিটটা লাগা, ওই বান্দাটা যেন আমার কলিজার মাঝে বেলিটটা লাগাইয়া দিল। যে ব্যক্তিটা দাড়ি কাটে ওই ব্যক্তিটা যেন নবীর কলিজাটারে কাইটা লাইলো। এ যুবক ভাই, ভালোবাসি ভালোবাসি চিল্লায় জীবন দেয়া লাভ নাই, পারো তো নবীর ভালোবাসা, নবীর সুন্নত দাড়িটা ধরো। নবীর ভালোবাসা প্রকাশ করতে গিয়া নবীর প্রত্যেকটা সুন্নত গুলিরে কুইজা কুইজা বাহির কইরা কইরা আমল করো। ভালোবাসি সাফা দেওয়া লাগবে না, আমলেই পরিণত হয়ে যাবে। আমাদের সমাজে অনেক সাফাবাজি প্রেমিক আছে, প্রেমিক তোমারে তো ভালোই বাসি, কাজে গেলে টাসটা শেষ নাই। আজকে যদি আমরা এই কথাটা স্লোগান দিই নবীরে ভালোবাসি, আমার সামনে যখন খতমে নবুয়ত নিয়ে টানা হেঁচড়া করা হবে কেমনে ছাড়বো? যদি সাইরা দেই নবীর ভালোবাসার প্রমাণ হবে না। আজকে যদি আমরা আওয়াজ দিই নবীরে ভালোবাসি, আমার নবীরে নিয়ে আমার সামনে সমালোচনা করবে, আমি চুপ থাকবো, এটা ভালোবাসা হতে পারে না। নবীর ভালোবাসা, নবীর মর্যাদা আওলাদে রাসূল যারা আছে তারা ইনশাআল্লাহ বর্ণনা করবে। ছোট্ট সাহাবী তালহা ডাক দিয়া কয়, নবী আমার, আপনি বলছেন বাবার কাল্লান দান, দেরি নাই দৌড়। রহমাতুল্লিল আলামিন তার দৌড়ের অবস্থা দেখে বুঝা লাইছে, এত আশিক, এত পাগল, বাবার কান্না না নিয়ে আমার সামনে আসবে না। রহমাতুল্লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া কয়, তালহা আয়, আর যাওয়া লাগবে না, আর যাওয়া লাগবে না, যেই জন্য তোমারে দিয়েছিলাম সেই পরীক্ষা হয়ে গেছে। তালহারে বুঝা লাইছি আমার যে তুমি তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসো। ছোট্ট সাহাবী তালহা রহমাতুল্লিল আলামিনের কাছ থেকে বিদায়। কয়েকদিন যেতে না যেতে তালহা অসুস্থ হয়ে গেল, সখরাত্রত অবস্থায়, মরণাপন্ন অবস্থায়। পয়গম্বরের কানে আওয়াজ, ও নবী আমার, আপনার আশিকে রাসূল ছোট্ট সাহাবীটা বেশি অসুস্থ, সখরাত্রত অবস্থায় আছে, মরণাপন্ন অবস্থায় আছে। রহমাতুল্লিল আলামিন কয়, সাহাবায়ে কেরাম চলো, আমার ছোট্ট সাহাবী তালহারে আমার দেখতে হবে, তার জন্য সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। এ যুবক ভাই, কতই না ভাগ্যবান ওই মানুষগুলি, কতই না ভাগ্যবান যাদের জন্য নবী নিজে দোয়া করে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আমরাও তো ভাগ্যবান। রহমাতুল্লিল আলামিন লক্ষ সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে আমাদেরকে বন্ধু বলে ডাক দিয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? এ যুবক ভাই, সমাজের মাঝে দেখবা ফাতি নেতার অভাব নাই, ফাতি নেতার অভাব নাই। ওইটা যেইটা বাদ খাই তো বাদ পাই না, কয় আমার সিনস কিতা অমুক মেম্বারের সামসা না আমি, অমুক মেম্বারের সামসা এর লেগে হে কাপড় টালারা দিয়া আমার সিনস কেন কই যে মেম্বার আছে, ওই যে এমপি আছে, এমপির বন্ধুর ঘরের বন্ধুর ঘরের বন্ধুর ঘরের বন্ধু না আমি, এত দূরে আইসা বন্ধু। এ যুবক ভাই, এইটার নিয়ে যদি গর্ব করতে পারো, একটা বার কি এই গর্বটা করতে পারো না? আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন আজ থেকে আরো চোদ্দশত বছর আগে আমাদেরকে ডাক দিয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা আমার, যারা আমি নবীর না দেখা আমার উপরে ঈমান আনবে, আমার জন্য জীবন বাজি রাখবে, আমার সুন্নতগুলির আঁকড়ে ধরবে, ওই সমস্ত মানুষগুলি হলো আমি নবীর বন্ধু। এটা নিয়ে গর্ব করো ভারত। চাইল চোর, ডাইল চোর, গম চোর, বাটপার, সিটার, আন্দে দেখা গান দেখা, এই বন্ধু বানায় গর্ব করে।
বেহায়া কোথাকার, একটা বার চিন্তা করে না এদের এই সবটি নাফরমান, একমাত্র নেতা হইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নেতা। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নেতার তেষট্টি বছর জিন্দেগিতে একটাও মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ কইতেন না। তেষট্টি বছর জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই। ওই নেতারে বাদ দিয়া চাইল চুর, ডাইল চুর, গম চুর, অন্যের লাইল খাইতে নিজের সম্পত্তি বড় করে, ঘুষ না খাইলে তো ঘুমাইতেই পারে না। এই রে কো না আমার নেতা। আল্লাহ আমাদেরকে বুঝতে কন্যা আমিন। কষ্ট পাইছেন আপনারা? কষ্ট পাইলে মাফ করে দেন, কিচ্ছু করার নেই। রহমাতুল্লিল আলামিন বলে সাহাবায়ে কেরাম চল, সাহাবায়ে কেরামদেরকে লইয়া রহমাতুল্লিল আলামিন দিনের বেলা তালহার বাড়িতে চলে আসছে। তালহা তালহার তখন জ্ঞান নাই, অসুস্থ, জ্ঞান হারিয়ে ফেলছে। রহমাতুল্লিল আলামিন তালহার মাথায় হাতটা বুলায়া আল্লাহর কাছে দোয়া করে চলে গেছে। যখন চলে যায় রহমাতুল্লিল আলামিন বলে গেছে, ও তালহার বাবা শোনো, আমি নবী বিদায় নিলাম, চলে গেলাম। আমার তালহা যদি মারা যায়, তালহার সংবাদটা, মৃত্যুর সংবাদটা আমারে দিও, আমি নবী নিজে আইসা তার জানাজার ইমামতি করব। ও তালহার বাবা, আমার তালহা যদি মারা যায় আমার সংবাদ দিও, আমি নবী নিজে আমার তালহার জানাজার ইমামতি করব, নিজে তার লাশ নিয়ে অন্ধকার কবরে নামবো। বলেন তো, নবীজি যদি কোনো অন্ধকার কবরে নামে, এই কবরে কি আযাব হইতে পারে? আপনারা শুনছেন, এইটা হলো মহিলা মাদ্রাসা। মহিলাদের মধ্য থেকে আমাদের একজন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমাতুল লিল আলামিন একদিন কামরার ভিতরে ঢুকছে, খাদিজা কান্দে। ও খাদিজা কাঁদো কেন? আমি কি তোমারে কোনো কষ্ট দিলাম? বলে না। কেন কাঁদো? খাদিজা ডাক দিয়া কয়, নবী আমার, আমি দুনিয়ার কোনো কষ্টের জন্য কাঁদি না, দুনিয়ার কোনো কষ্টের জন্য কাঁদি না, আমি চাই, আমি কাঁদি শুধুমাত্র অন্ধকার কবরের আযাবের ভয়ে কাঁদি। অন্ধকার কবরের আযাব আমার পক্ষে সহ্য করা সম্ভব না, ওই আযাবটার ভয়ে আমি কাঁদি। নবী বলে, খাদিজা কি করলে তোমার কান্না থামবে বলো? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, পয়গম্বর আপনি কথা দেন, আপনি নিজে আমার লাশটারে নিয়ে কবরের ভিতরে নামবেন। সুবহানাল্লাহ কইতেন না। ও নবী আমার, আপনি কথা দাও, আপনি নিজে আমার কবরের ভিতরে নামবা, নামার পরে কবরের চতুর্দিক দিয়া একটু একটা চক্কর দিবা। আমার মন বলে গো, আপনি যদি আমার কবরে নাইমা যান, এই কবরে জাহান্নামের ফেরেশতা আসা সম্ভব না। তালহার ব্যাপারে রাসূল বলে গেল, ও তালহার বাবা, আমি নবীর সংবাদ দিও, আমি নবী নিজে তার জানাজার ইমামতি করব, আমি নবী নিজে তার লাশটারে নিয়ে কবরে নামবো। কতই না ভাগ্যবান তালহা। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল লিল আলামিন চলে যাওয়ার পরে তালহার জ্ঞান ফিরে আসছে। তালহার জ্ঞান ফিরে আসার পরে তালহা চোখের পানি ফালায়া ফালায়া ডাক দিয়া কয়, বাবা, আমি যে অসুস্থ আছি, মরণাপন্ন অবস্থায় আছি, এই সংবাদটা কি আমার নবী শুনে নাই? ও বাবা, আমি যে অসুস্থ, আমার নবীর কি আমার অসুস্থতার খবরটা দেও নাই? তালহার বাবা বলে, দিলাম, নবীর সংবাদটা দিছি। বলে, আমার নবী কি আমারে দেখতে আসে নাই? সুবহানাল্লাহ কইতেন না। তালহার মন বড় বিশ্বাস, আমি আমার নবীরে যেমন ভালোবাসি, আমার নবী আমারে তেমনই ভালোবাসে। আমি অসুস্থ কথাটা শুনলে আমার নবী বাসায় থাকবে না, দেখতে আসবে, কারণ নবী আমারও ভালোবাসে। এ যুবক ভাই, মদিনাওয়ালা আমাদেরকে জানায় গেছে, উম্মতেরা রে, দুনিয়ায় থাকতে আমি নবীর সুন্নতগুলি আঁকড়ে ধরো, নবীর সুন্নতগুলি আঁকড়ে ধরো। উম্মতেরা, দুনিয়ায় যদি তোমরা আমারে ভুলো না, দুনিয়াতে তোমরা আমারে ভুলো না, তোমরা দুনিয়াতে আমার স্মরণ রাখতে গিয়ে আমার উপরে দরুদ পড়ো, আমার সুন্নতগুলি আঁকড়ে ধরো। আমি নবী ওয়াদা দিলাম, হাসরের দিন তোমারে ভুলবো না। সুবহানাল্লাহ কইতেন না। নবী কয়, তোমরা দুনিয়াতে আমারে বলবা না, আমি নবী আখিরাতে তোমারে বলবো না। হাদিসের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল লিল আলামিন হাসরের দিন হাতটা বাড়ায়া ডাক দিবে, আমার উম্মতেরা কই, আমার আশিকে রাসূলরা কই, আজকের এই বিপদের দিনে তোমাদের পাশে কেউ নাই, আমি নবী আছি, হাত বাড়ায়া দাও। হাতটা বাড়ায়া দিলাম, তোমরা হাতে ধরো, তোমাদেরকে হাতে ধইরা নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করায়া আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিই। এ যুবক ভাই, একটা কথা খেয়াল রাখো, আজকে যে সমস্ত নেতাদের জন্য জীবন বাজি রাইখা রাজপথে স্লোগান দাও, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, সুর বাটপার সিটার তীরে চরিত্র সার্টিফিকেট দাও, যাই না রাইখো, এই চরিত্রহীনাওয়ালারা সার্টিফিকেট দিলে চরিত্রওয়ালা হইতো না। এদের জন্য জীবন বাজি রাইখা লাভ নাই, কারণ ওরা হাসরের দিন তোমার এক সুতা উপকার করতে পারবে না। পারো তুই একটা স্লোগান দিও, আমার নবীর চরিত্র পৃথিবীর সব কিছুর চাইতে পবিত্র। এই স্লোগানটারে দিয়া নবীর আদর্শের মালাটারে গলায় পড়িয়া নবীর সুন্নত গুলিরে আঁকড়ে দইরা জিন্দিগিটা কাটায়। হাসরের দিন আমার নবী বলবে, দুনিয়ায় আমারে বলো নাই, আজকে তোমারে আমি বলবো না, আসো হাতে দইরা আল্লাহর জান্নাতে ঢুকায় দে। এর ছাড়া উপায় নাই তো, সেই দিন উপায় নাই, যাই করেন উপায় নাই। আজকে ল্যাংড়া বাবা, কালা বাবা, দোলা বাবা, সাইচুর ডাইচুর যতটা যত কিছুই কর, একটাও কাজে আসতো না। একমাত্র নবী ছাড়া কেউ পাশে থাকবে না সেই দিন। তালহা বলে, বাবা আমার, আমার কি নবী দেখতে আসে নাই? বলে আসছে তো। ও বাবা, আমার নবী কি আমার জন্য কিছু বলে যায় নাই? বলে হ তালহা, তোমার নবী আসছিল, তোমার দিকে দোয়া কইরা গেছে, বইলা গেছে। বাবা, আমার নবী আমার জন্য কি বইলা গেছে আমারে বলো। নবীজি ডাক দিয়া কয়, তালহা, তোমার নবী বইলা গেছে, তোমার তুমি মারা গেলে তোমার ইন্তেকালের খবরটা যেন তোমার নবীরে দেই, তোমার নবী নিজে আইসা জানাজার ইমামতি করবে, তোমার লাশ লইয়া অন্ধকার কবরে নামবে। বলেন তো, এমন ভাগ্য যদি আপনার আমার হয়, কপালটা কতই না ভাগ্য, ওই তো না তো শেষ নবী তো নাই। এই ভাগ্য যার হয়, কপালদার কতই না ভালো। দেখেন আশেকে রাসূলটা তখন কেমন জবাব দেয়, ডাক দেয়া কয়, বাবা, আমার নবী নিজে যে আমারে ভালোবাসে এইটা প্রকাশ করে গেছে। তবে গো বাবা শুনো, আমার নবী আমারে যতটুকু ভালোবাসে এর চাইতে আমি আমার নবীরে ভালোবাসি বেশি। ও বাবা শুনো, আমি যদি রাত্রিবেলায় মারা যাই আমার মৃত্যুর সংবাদটা নবীরে দিও না। আমি রাত্রিবেলায় মারা গেলে মৃত্যুর সংবাদটা নবীরে দিও না। আমি যদি দিনের বেলা মারা যাই এই সংবাদটা আমার নবীরে দিও। সাবধান, রাত্রিবেলায় মারা গেলে নবীরে সংবাদ দিও না। তালহার বাবা বলে, এটা কোন কথা? নবী বলছে তোমার ইন্তেকালের খবর দিতাম, তুমি কও দিতাম না, বিষয়টা কি? তালহা ডাক দিয়ে কই, বাবা আমি আমার নবীরে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ কইতেন না? ও বাবা, নবীর মসজিদ থেকে আমার বাড়ি পর্যন্ত আসতে রাস্তাটা পাহাড়ি এলাকা, আসার রাস্তাটা পাহাড়ি এলাকা, চতুর্দিক দিয়া চতুর্দিক দিয়া দুশ্মনদের বাড়ি ঘর আছে, ইহুদি নাসারা খ্রিস্টানদের বাড়ি ঘর আছে। ও বাবা, আমি তো আমার নবীরে ভালোবাসি, এর মানে এইটা না নবীরে কোনো দুশ্মনের মোকাবেলায় দাঁড় করায় দিব। ও বাবা, আমি রাত্রিবেলায় মারা গেলে খবরটা এই জন্য দিও না, আমার নবী মসজিদ থেকে আমার বাড়ি পর্যন্ত আসবে আবার যাবে, জানি না কোন দুশ্মন আমার নবীর অ্যাটাক করে কিনা, আক্রমণ করে কিনা। ও বাবা, আমার নবীরে যদি কোনো দুশ্মন আক্রমণ করে, আমার নবীরে যদি কোনো দুশ্মন একটা পাথর দিয়ে ডিল মারে, বাবা আমার নবীরে যদি কোনো দুশ্মন একটা ফুল দিয়ে ডিল মারে, আমি কবরে শুয়ে বরদাস্ত করতে পারব? ও বাবা, আমি আমার নবীরে এতটুকু ভালোবাসি, কোন দুশ্মনের সামনে দাঁড় করাইতে আমি পারবো না। আমার নবী না আসলে যদি পঁচিশ হাজার, আচ্ছা পঁচিশে শেষ করে নেব। আমার নবী না আসলে যদি আমার জাহান্নামে দিয়া দেয়, আপত্তি নাই, জাহান্নামে জ্বলবো। এরপরেও আমার নবীর আইনা কোন দুশ্মনদের হাতে আক্রমণে আক্রমণিত হবে, আমি সাহাবী চাই না। আল্লাহর খেলা বোঝা বড় কঠিন। তালহা রাত্রিবেলায় মরে গেল।
তার বাবা নিজে গোসল করায়া কাফন দাফন শেষ করলো, জানাজা শেষ করলো। ফজরের নামাজ যখন সময় হয়ে গেছে, রহমাতুল্লিল আলামিন তালহার বাবারে ডাক দিয়ে কয়, তালহার বাবা বলো, আমার ছোট্ট সাহাবী তালহার কি অবস্থা আমারে বলো, ছোট্ট সাহাবী তালহার কি অবস্থা বলো। বাপটা ডাক দেয়া কয়, নবী আপনার আশিকে রাসূলটা তো দুনিয়ায় নাই, ইন্তেকাল করেছে। নবী কয়, সাহাবায়ে কেরাম চলো আমরা সবাই যাব, তালহারে গোসল দিব, কাফন পরাবো, জানাজার ইমামতি আমি করব, দাফন নিজের হাতে দিব। তালহার বাবা কয়, নবী আর যাওয়া লাগবে না, তালহারে রাত্রিবেলায় দাফন কইরা লাইছি। নবী কয়, কেন দাফন করলি? আমি না বললাম আমার সংবাদটা দেওয়ার জন্য। তালহার বাবা কয়, নবী আমার, আমি তো চাইছিলাম আপনারে সংবাদ দিতাম, কিন্তু কেমনে দিব? আপনার আশেকে রাসূলটা ওসিয়ত করে গেছে, সে যদি রাত্রিবেলায় মারা যায় আপনারে যেন তার মৃত্যুর সংবাদটা না দেয়। তার ওসিয়তটা রাখতে গিয়া আমি আপনারে রাত্রিবেলা মৃত্যুর খবরটা দিতে পারি নাই, তবে নবী তারে রাত্রেই দাফন করে দিলাম। নবী কয়, চল আমার আশেকে রাসূলটার কবর জিয়ারত করব। কবরের পাশে দাঁড়ায়া রহমাতুল্লিল আলামিন দুইটা হাত উঠায় আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ আমার আশিকে রাসূল তালহার প্রতি আমি নবী সন্তুষ্ট হয়ে গেছি, তুমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাও।